জামায়াতে ইসলাম তাদের আদর্শ, তাদের ফ্ল্যাগ, তাদের মনোগ্রাম সবকিছু পরিবর্তন করে মানুষের চাহিদা অনুযায়ী ফিরে আসছে। বলছে যে আগামীতে আমরা সরকারে গেলে আর কাউকে কোনো দাবি নিয়ে রাস্তায় নামতে হবে না। এই একটা সেন্টেন্সে একবার চিন্তা করুক সারা বাংলাদেশের মানুষ। আমি জামাত করি না, জামাতকে কখনো আগে সমর্থনও করিনি, কিন্তু জামাতের এই পরিবর্তন আমাকে না শুধু অনেককে আকর্ষণ করছে। তারা বলছে আপনার কোনো দাবির জন্য মাঠে রাস্তায় নামতে হবে না, অর্থাৎ তার আগেই চিন্তা করে দিবে। আমি স্মরণ করছি ৭১ থেকে ৯০, ২৪ সকল শহীদদের স্মরণ করছি যারা আজকে আহত হয়ে ২৪-এর আন্দোলনে এখনো অসুস্থ অবস্থায় আছে। আমরা টকশোতে এমন কিছু টপিক আমরা আলোচনা করছি পুরো রাজনীতিতেই, যেগুলো গুরুত্বহীন। কোথায় আমাদের দেশের উন্নয়ন, দেশ কিভাবে নূতন বাংলাদেশ গড়ব সেই আলোচনা না করে কে কি করছে এটা আমরা আলোচনা করছি। হয়তো আমরা নিজেরাও বুঝতে পারছি না যে আমরা কি আলোচনা বা কারা আমাদেরকে এই ধরনের আলোচনায় ঢুকিয়ে দিচ্ছে একটা টপিক দিয়ে। আহত যারা, তারা বেডে শুয়ে শুয়ে হয়তো ভাবছে যে কাদের জন্য আমরা ত্যাগ স্বীকার করলাম। অর্থাৎ আমি বলতে চাচ্ছি আজকে আমাদের যে আলোচনা করার কথা আমরা তা আলোচনা করতে পারছি না, সেই পরিবেশ নাই। এবং এই পরিবেশ না করার জন্য সবচেয়ে বড় দল হিসেবে দাবি করে যে বিএনপি, বিএনপি হলো বাংলাদেশের নূতন বাংলাদেশ গড়ার পথের বড় বাধা। রাষ্ট্রপতি থেকে শুরু করে আওয়ামিলীগ, ছাত্রলীগ এবং জাতীয় পার্টি এবং অন্যান্য অপকর্মের সকল কিছুতে তারা বাধা দিয়েছে। আপনি দেখেন বিএনপি এই রাজনৈতিকভাবে এত দৈন্য যে আওয়ামিলীগ স্বৈরাচার হতে পেরেছে তাদের এই রাজনীতি সিদ্ধান্তহীনতায়। আপনাদের মনে আছে যে ২০১৮-তে এই আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর পাশ করেও সংসদে যাননি। এর কোনো কারণ এখনো প্রকাশ করা হয়নি। আজকে উনি ডক্টর ইউনূসকে যে জিয়াউর রহমানের সাথে তুলনা করলেন, এত বড় নেতা, ওনাদের আদর্শ, সেই নেতা তিন চারবার ওনারা ক্ষমতায় ছিলেন, ওই নেতার পুঙ্খানুপুঙ্খ বিচারটা তো করেননি। শেখ হাসিনা তো তার পিতা হত্যার বিচার করে ফেলেছে। তো এখন উনি আজকে ডক্টর ইউনূস অত্যন্ত ধূর্ত, চালাক, চতুর মানুষ। দেখেন একটা জাতিকে প্রায় ১.৫ বছর দেখছি কি হয়, পরবর্তী ভাষণে কি বলে, ২৬ তারিখে কি বলে, অমুক তারিখে কি বলে, এরকম একটা ধূম্র জালে পুরো জাতিকে রেখেছে। এবং এটা ওই ব্রিটিশ থেকে জমিদার, জমিদার থেকে যে অন্যান্য যে আপনার স্বৈর শাসকরা থাকে, তারা কিন্তু জাতিকে বা তার প্রজাদেরকে একটা ঝামেলার মধ্যে, একটা সন্দেহের মধ্যে রেখে দেয়। এই ডক্টর ইউনূস ১০৭ জন বা ৪ জন, কেউ বলে ৪ জন, কেউ বলে ৭ জন নিয়ে যে গেলেন, এত বড় একটা বহর নিয়ে কি অর্জন করবে সেখান থেকে? সেটা তো একটা, এটা বছরে একবার হয় ইউনাইটেড নেশনের একটা রিইউনিয়নের মতো, ওখানে খুব কঠিন সিদ্ধান্ত হয় না।
এবং নিরাপত্তা তে মিটিংগুলোতে কিছু কিছু সিদ্ধান্ত হয়, এছাড়া ইউএনএ তেমন কোনো কাজ হয় না। তারা তাদের স্বার্থ, আমেরিকার স্বার্থ ছাড়া কিছুই দেখে না। এবং সরকারের ভেতরে যে ঝামেলা যাচ্ছে, যেমন আজকে আমি শুনলাম মাহফুজ আনাম বলে ফেললেন যে যে কোনো সময় নেমে পড়তে পারি, অর্থাৎ তার কথা শোনে না, উপদেষ্টাদের কথা অনেকে শোনে না, এগুলো এখন বেরিয়ে আসতেছে। আপনি দেখেন মির্জা ফখরুল আর এনসিপি একই বেঞ্চে বসেন, আলোচনায়ও একই প্লেনে একই গাড়িতে বসেন। তাহলে যে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কেন দ্ব্যর্থহীন ভাষায় জিজ্ঞেস করতে পারেন না যে এনসিপি একটা অনিবন্ধিত দল হিসাবে তারা এত প্রায়োরিটি কিভাবে পেল? যদি তাদের নেতৃত্বে আন্দোলনকারী সবাই তার অধীনে থাকতো, একসাথে ঐক্যবদ্ধ থাকতো, তাহলে তারা যে মূল্যায়ন পেত সেই মূল্যায়ন পাওয়ার কথা তো না। সুতরাং ফখরুল ইসলাম আলমগীররা যে দল করেন, এই দলে একেবারেই তারা কারো স্বার্থ দেখেন না, তারা নিজ নিজ স্বার্থ দেখেন। যেই দিন তারা 10 দফা ডিক্লেয়ার দেন, আমি ওই অনুষ্ঠানে ছিলাম, এবং তার আগের দিন ফখরুল ইসলাম আলমগীর আরেকজন সহ গ্রেপ্তার হয়েছেন, তার নামটি পর্যন্ত ওনারা নেন নাই। আওয়ামিলীগ যেমন বলতো যে এই মন্ত্রী কিছু বললে তো আমাদের কেউ না, ঠিক বিএনপিও 7,000 লোক বহিষ্কার করে দিল। পৃথিবীর আর কোনো দল নাই যেখানে 7,000 বহিষ্কার করতে হয়। সেখানে দল ঠিক না করে এখন ডক্টর ইউনূস ওনাদেরকে নাকে নথ দিয়ে ঘোরাচ্ছেন। সেই লন্ডন ভাষণে তারা এত উৎফুল্ল হয়ে গেল এবং এরপর থেকে এখন ঘুরছেন আর ঘুরছেন। আমি মনে করি যে মানুষের যে চাহিদা, মানুষের যে প্রয়োজনীয়তা, মানুষ কি চায় তার সাথে এই বিএনপির রাজনীতি যায় না। বরং জামায়াতে ইসলাম তাদের আদর্শ, তাদের ফ্ল্যাগ, তাদের মনোগ্রাম সবকিছু পরিবর্তন করে মানুষের চাহিদা অনুযায়ী ফিরে আসছে। বলছে যে আগামীতে আমরা সরকারে গেলে আর কাউকে কোনো দাবি নিয়ে রাস্তায় নামতে হবে না। এই একটা সেন্টেন্সে একবার চিন্তা করুক সারা বাংলাদেশের মানুষ। আমি জামাত করি না, জামাতকে কখনো আগে সমর্থনও করিনি, কিন্তু জামাতের এই পরিবর্তন আমাকে না শুধু অনেককে আকর্ষণ করছে। তারা বলছে আপনার কোনো দাবির জন্য মাঠে রাস্তায় নামতে হবে না, অর্থাৎ তার আগেই চিন্তা করে দিবে। আমি দেখেছি যে বাংলাদেশের সরকার গুলো এমন হয় যেমন তারা বধির, তাদের কান নাই, চোখ নাই, মুখ নাই, কিছু বলতে পারে না, দেখতে পারে না, শুনতে পারে না। মানুষ মিছিল করে নিয়ে গেলে কিছু শোনেন। এই যে এই সরকারের যে অভিনয়, ঠিক তেমনি ভাবে আমাদের এই অন্তর্বর্তী সরকার ভূমিকাও ঠিক পলিটিক্যাল কথাবার্তাই ওনারা বলেছেন। পলিটিক্যাল কথাবার্তা বলে মানুষকে ধোকা দিয়েছেন, দলগুলোকে বৈষম্যের মধ্যে রেখে ডিভাইড এন্ড রোলের মধ্য দিয়ে 1.5 বছর পাস করেছেন, যা দেখতে দেখতে চলে গেল। জনগণ এবং রাজনৈতিক দলগুলো সঠিকভাবে তা বুঝতে পারলো না। আর আমরা যারা এগুলো নিয়ে কথা বলি, আমাদেরকে তো তারা ডাকেই নাই। আপনি নির্বাচন কমিশন থেকে শুরু করে কেউ এই যে 30 দলের বাইরে যে দলগুলো আছে, অনেক নিবন্ধিত দলও আছে, অনেক পুরনো দলও আছে, অনেক বয়োজ্যেষ্ঠ নেতাও আছে, কাউকে পাত্তা না দিয়ে একটা গোষ্ঠী তৈরি করে যে সরকার 1.5 বছর চললো, এর দিকে কারো কোনো খেয়াল নাই। শুধুমাত্র ভারত এই যে এখন অসুর বানিয়ে দিলেন, এটা ওনাদের শত্রু হিসাবে এটা দেখিয়েছেন, শুধু তাকে না, ডোনাল্ড ট্রাম্পকেও দেখিয়েছেন। তো ভারতের যে মানসিকতা, ভারতের যে ধর্মীয় চিন্তাধারা, সেখানে তারা মানুষকে মূল্যায়ন করে না, তারা গরুকে মূল্যায়ন করে। তারা গরুকে মা এবং দেবতা মনে করে, মানুষকে তারা কিছু মনে করেন না। তো সুতরাং ইউনূসের চেয়ে তারা গরুকে বেশি সম্মান করে। তো সুতরাং ওরা কি করলো না করলো এটা নিয়ে আমাদের এই টকশোতে আলোচনা করার তেমন কিছু নাই। এবং তারা অপপ্রচার করে বাংলাদেশে, এবং যে খুনি হাসিনা যে হাজার হাজার মানুষ হত্যা করেছে, শিশু হত্যা করেছে, হেলিকপ্টার দিয়ে গুলি করেছে, আরো অনেক কিছু প্ল্যান করেছিল যা করতে পারেনি, তাকে কোলে নিয়ে বসে আছে যে জাতি, এবং তাদের নিজের জাতির মধ্যে যে বৈষম্য তৈরি করে রেখেছে, তাদের আশেপাশের পড়শি দেশগুলোর সাথে তাদের যে সম্পর্ক করে রেখেছে, এটা পৃথিবীর কোনো দেশ এইভাবে রাজত্ব করে না। এবং তাদের মিননেসের জন্য, তাদের ক্ষুদ্র মনের বহিঃপ্রকাশের কারণে আজকে ডক্টর ইউনূস যাই হোক না কেন তাকে অসুর হিসাবে দেখানো এবং রাষ্ট্রীয় কোনো পদক্ষেপ নেওয়া হলো না, আইন নাই ওই দেশে, যা ইচ্ছা তাই কি একটা দেশ আরেকটা দেশ সম্পর্কে বা একটা দেশের নেতা আরেকটা দেশের নেতা সম্পর্কে করতে পারে? সুতরাং আমি মনে করি আজকে জনগণ আমাদের সবচেয়ে মূল্যবান, যে দেশের মালিক জনগণকে অনুধাবন করতে হবে আগামীতে কোন দলটি যদি দায়িত্বে নিয়ে আসা যায় তাহলে দেশের জন্য মঙ্গল হবে এবং রাজনীতির জন্য মঙ্গল হবে এবং মানুষের মর্যাদা পেতে হবে। আপনি দেখেন বাংলাদেশে 54 বছরে এই ব্রিটিশ সরকার বাহাদুরের মতো সরকারই বড়, জনগণ প্রজা। যতদিন না এই দেশে মানুষ বড় হবে, ভোটাররা বড় হবে, জনগণকে মূল্যায়ন করে বড় না দেখানো হবে আর সরকারকে সেবক না বানানো হবে, তারা কর্মচারী না হবে, ততদিন পর্যন্ত এই দেশ কখনোই প্রকৃত মুক্তি, প্রকৃত গণতন্ত্র এবং প্রকৃত ব্যবস্থাপনায় ফিরে যেতে পারবে না। আমাদের ইতিহাস অনেক করুণ, অনেক রক্ত ঝরার ইতিহাস, অনেক কষ্টের ইতিহাস, অনেক সংগ্রাম বিপ্লবের ইতিহাস। সেই ইতিহাসের তুলনায় আমরা এগুতে পারিনি, আমরা খুব কম দূর এগিয়েছি। আমরা একটা নির্বাচনকে সঠিকভাবে করতে পারিনি। যে নেপালে বলা হয় বহুবার পতন হয়েছে পিআর এর জন্য, পিআর এর জন্য নেপালে পতন হয় নাই, তাহলে তারা ওই নির্বাচন বাতিল করার জন্য বলতো। তারা নির্বাচন পদ্ধতিতে যেখানে যেখানে পিআর এর সরকার পতন হয়েছে তারা কিন্তু পদ্ধতির দোষারোপ করে নাই। শুধুমাত্র বাংলাদেশের নির্বাচনকে যেভাবে দোষারোপ করা হয়, বাংলাদেশের যে পুতুল নির্বাচন কমিশনগুলো গঠন করা হয়, এটা পৃথিবীর অন্য দেশে বিরল। সুতরাং আমি মনে করি বাংলাদেশের মানুষকে আরো সচেতন হতে হবে। আগামী নির্বাচন অত্যন্ত কঠিন হবে এবং আগামী নির্বাচনের পরে কি ঘটবে সেটা এখন আন্দাজ করা যাচ্ছে না, কারণ বাংলাদেশের সব নির্বাচনের পরেই বড় বড় ঘটনা ঘটেছে। এখন পিআর এর মাধ্যমে ছোট দলকে দায়িত্বে আসতে না দেওয়ার পায়তারা করা হচ্ছে, আর বড় বড় দলরাই কিন্তু বাংলাদেশের সকল বড় বড় সমস্যা তৈরি করেছে। সুতরাং সাবধান থাকুন, রাজনীতি এবং বিশ্বনীতির দিকে মনোযোগ রাখুন। কে কার স্বার্থে, ডক্টর ইউনূস তার স্বার্থ, তার ব্যবসা বাণিজ্য সবকিছু ঠিক করে নিয়েছে, তার বিচার, তার টাকা পয়সার যে জরিমানা সবগুলো আদায় করে তার কিন্তু 100-তে 100 আদায় করে নিয়েছে, কিন্তু জনগণের তেমন কিছু হয় নাই।
জি, ধন্যবাদ স্যার। পর্যায়ে আসবো।
পরিশেষে একটি কথা বলতে চাই, টেনশনে যা মানুষের মনের তাড়নায় মানুষের চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু উপদেষ্টারা তাজা হচ্ছেন, উপদেষ্টারা সুন্দর হচ্ছেন, উপদেষ্টাদের গায়ে মাংস এবং রং উজ্জ্বল হচ্ছে। এটা খুব দুঃখজনক। ধন্যবাদ সবাইকে।